আপনি কি কম দামে আপনার হুশিয়ারি এবং গার্মেন্টসের আইটেম খুঁজছেন? তাহলে আমাদের এই জেমি গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেটে চলে আসুন। হুশিয়ারি এবং গার্মেন্টসের যাবতীয় আইটেম, ছোট বাচ্চাদের বেবি থেকে শুরু করে বড়দের যত যাবতীয় আইটেম আছে সমস্ত আইটেম আপনি আমাদের এই জেমি গার্মেন্টস বিভিন্ন যেই সব দোকান আছে ওই দোকান থেকে, প্রত্যেক দোকান থেকে আমি সাশ্রয়ী মূল্যে এবং সুলভ মূল্যে আপনাদেরকে দিতে পারবো। গার্মেন্টসের এই মালগুলা প্রোডাক্ট করা হয়, এই মালগুলা আপনারা স্বল্প দামে একদম চিপ রেটে আপনারা পেয়ে যাবেন এই জেমি গার্মেন্টস। 8 টাকা, মাত্র 8 টাকা, 8 টাকা পিসের রেট হলো মাত্র 55 টাকা।
8 টাকা, 55 টাকা, মাত্র 65 টাকা ভাই।
জি, হলো আপনার 65 টাকা। জি, স্টোন বসানো মাল, এই ঠিক এই মালটা হলো গরমে আরামদায়ক, খুব ভালো জিনিস, ঠিক আছে।
এগুলো গর্জিয়াস, গরমে আরামদায়ক এগুলো। আচ্ছা আচ্ছা,
এই মালগুলা চট্টগ্রাম চলে যাবে।
চট্টগ্রাম চলবে এগুলো।
জি, চট্টগ্রাম চলে যাবে। আমাদের কাছ থেকে মাল কিনতে চান তারা ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন। 12 বছর থেকে শুরু করে বড়দের জন্য যেই 40 টাকা, অনলি 45 টাকা, অত্যন্ত ভালো জিনিস।
আচ্ছা, এটাও অনলি
এই জার্সি গেঞ্জির ভিতরে বাচ্চাদের 35 টাকা, কালারে কালারে বিভিন্ন কালারে।
ভিতর কালারগুলো দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর দেখেন, দেখেন বড়দের হবে।
এটা হলো বড়, বিভিন্ন কালার।
আচ্ছা, বিভিন্ন কালারে কালার আছে দেখেন।
ব্যবসা করতে হলে ভাই সবকিছুর প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে সবার সুবিধার্থে আমাদের এই কালেকশন। বাচ্চাদের গেঞ্জি, মেগি হাতা গেঞ্জি 15 টাকা, 15 টাকা পেয়ে যাবেন।
আরে ভাই গরমে বিশাল চাহিদা এগুলো। দেখেন মাত্র 15 টাকা।
স্টিক মেয়েদের 3 কোয়ার্টার বলে আর কি, সহজ ভাষায় মেয়েদের 3 কোয়ার্টার, মাত্র 25 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন এই টেপ জামাটা।
বান্টেকের ভিতরে 3 কোয়ার্টার মেয়েদের প্রাইস,
জি, এই হলো 8 বছর থেকে শুরু করে বড় মেয়েদের জন্য প্লাজো, এই হলো চায়না প্রিন্ট প্লাজো 20 টাকা।
বড় মেয়েদের জন্য। প্লাজো চাই না 20 টাকা। হ্যাঁ দেখেন 20 টাকা, 55 টাকা,
জি, এই জি অনলি 55 টাকা, 20 টাকা।
20 টাকা
জি, এই হলো 20 টাকা। এগুলো হলো লুজ, এগুলো হলো লুজ ফ্রক, এই যে 10-12 বছরের সাইজ, ঠিক আছে, 16, 18, 20, বুঝতে পারছেন?
লুজ। আচ্ছা আচ্ছা, এই দেখেন 10 বছরের। হ্যাঁ কত সুন্দর দেখেন এগুলো। কালেকশন কি রে ভাই এগুলো?
এই 30, 28 থেকে 38 বলতে 2 বছর থেকে 8 বছর দেন। এই
ওয়াও ভাই, আপনাদের এখানে কম দামে সব ধরনের হুঁশিয়ারি কালেকশন পাওয়া যায় তো ভাই?
জি ভাই, হুশিয়ারি এবং গার্মেন্টসের যাবতীয় আইটেম, ছোট বাচ্চাদের বেবি থেকে শুরু করে বড়দের যত যাবতীয় আইটেম আছে সমস্ত আইটেম আপনি আমাদের এই জেমি গার্মেন্টস, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেটে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। দেখেন আমাদের এই শোরুমে আসেন।
ভাই এটা শোরুম না কি ভাই এটা? ভাই
জি ভাই, আমাদের শোরুম এটা অনেক বড় এক শোরুম, আপনারা আসলে ইনশাল্লাহ দেখতে পাবেন। আমাদের শোরুমে বিভিন্ন আইটেমে আমাদের এইখানে এই শোরুম সাজানো হয়েছে। আপনারা যে যেখান থেকে আসেন আপনাদের পছন্দ মতো যাবতীয় আইটেম আমাদের এই জেমি গার্মেন্টস ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ভাই আজকে কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন সব কালেকশন?
জি ভাই, জি, আপনাদেরকে আমি কথা দিচ্ছি, যাবতীয় আইটেম বিভিন্ন যেই সব দোকান আছে ওই দোকান থেকে, প্রত্যেক দোকান থেকে আমি সাশ্রয়ী মূল্যে এবং সুলভ মূল্যে আপনাদেরকে দিতে পারবো। কারণ হলো জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব গার্মেন্টস আছে, ওই গার্মেন্টসে আমাদের এই মালগুলা তৈরিকৃত।
আপনার এই কালেকশনগুলো আপনি কোথায় পান?
তাই আমি অন্যান্য জি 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 আমাদের নিজস্ব গার্মেন্টসের এই মালগুলা প্রোডাক্ট করা হয়।
একদম গার্মেন্টসের এগুলো? হ্যাঁ।
এই মালগুলা আপনারা স্বল্প দামে একদম চিপ রেটে আপনারা পেয়ে যাবেন এই জেমি গার্মেন্টস, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে আসলে।
আচ্ছা ভাই, আপনার কাছে আসলে আপনার দোকানে তো সব কালেকশন আছে, অন্য কোনো দোকানে যাওয়া লাগছে না? হ্যাঁ
জি ইনশাল্লাহ, আপনার দোকান পরিচালনা করার জন্য, সাজানোর জন্য আপনার যাবতীয় আইটেম আপনি আমার এই জেমি গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই দোকান থেকেই আপনি আপনার মনের মতন করে আপনার দোকান কেমনে সাজাতে পারবেন।
ভাই, আমার কোনো নতুন ব্যবসায়ী যদি একটা ব্যবসা শুরু করতে চায়, আপনার কাছে এসে বললো ভাই আমার এই এই কালেকশন লাগবে, আপনি কি সব কালেকশন সাজিয়ে দিতে পারবেন তার দোকানে?
অন্য জি ভাই, জি সেই ক্ষেত্রে আমি যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা করতে ইচ্ছুক, তাদের ক্ষেত্রে আমি আমার মনের মতন করে তার দোকানকে সাজানোর জন্য যা যা প্রয়োজন আমি আমার দোকান থেকে দিয়েই তার দোকানকে আমি সাজিয়ে দিতে পারবো।
ভাই একদম চিপ রেটের কালেকশন গুলো দেবেন ভাই।
একবারে অল্প মূল্যে, একবারে সাশ্রয়ী মূল্যে আমার দোকানের যাবতীয় আইটেম আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই এদিকে কি কালেকশন ভাই, হিউজ পরিমাণ দেখা যাচ্ছে ভাই।
এগুলো হলো জি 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 সব আইটেম আছে। এগুলো হলো টি শার্ট, পোলো শার্ট, এরপরে বাচ্চাদের আপনার মেগে আতা সেট, হাফ আতা সেট, বিভিন্ন আইটেম আপনারা পেয়ে যাবেন। এবং হুঁশিয়ারি, এই সেন্টু গেঞ্জি, এগুলো হলো মেয়েদের, এগুলো হলো মেয়েদের টপস।
ভাই এ পাশে লট কি ভাই, একদম পেটি পেটি মেয়েদের টপস। হ্যাঁ দেখবেন একদম হিউজ পরিমাণ কালেকশন, একদম চিপ রেটে পাচ্ছেন এই কালেকশন গুলো ভাই।
জি, মেয়েদের টপস 2 বছর থেকে শুরু করে আপনার 10-12 বছরের মেয়েদের যাবতীয় টপসের আইটেম এখানে পেয়ে যাবেন আপনারা।
ওকে ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখানো শুরু করেন।
জি, এই দেখতে পাচ্ছেন, এটা হলো একটা কালেকশন, একবারে চিপ রেট, রেট হলো মাত্র 55 টাকা।
কালেকশন 55 টাকা।
জি, অনলি 55 টাকা।
কালার গুলো দেখাই দেবেন আমাদের,
এই হলো কালারগুলা। এই প্রতিটা বান্ডেলে আপনার 48 পিসের বান্ডেল, 48 পিসের বান্ডেলের মধ্যে 4টা সাইজ হবে, 6টা করে কালার হবে প্রতিটা কালার।
6টা করে কালার হবে। আচ্ছা আচ্ছা,
জি, ঠিক এমনিভাবে আপনার প্রতিটা বান্ডেলে আপনার 12 পিস করে। এই এটা হলো আপনার 65 টাকা।
মাত্র 65 টাকা ভাই।
জি, স্টোন বসানো।
এগুলো খুচরা বাজার কত বিক্রি হয় এগুলো?
জি, এগুলা মনে করেন যে 120 টাকা, 150 টাকা এরকমের বিক্রি হয় অনলি, একবারে মিনিমাম দ্বিগুণ।
তাহলে ভাই দ্বিগুণ তো লাভ করা যায় এই ব্যবসায় ভাই।
আমাদের ব্যবসার ইয়াতে হইলো মানে যা দিয়ে আপনি কিনবেন, ক্রয় করবেন, তার ডাবল বিক্রি করবেন।
রিস্ক মুক্ত একটা ব্যবসা, অল্প পুঁজির একটা ব্যবসা।
জি, অল্প পুঁজি আপনার ডাবল লাভবান হওয়া যায়।
আচ্ছা,
এই হলো আপনার গিয়া এই মালটা অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস একটা মাল। এই ঠিক এই মালটা হলো গরমে আরামদায়ক, খুব ভালো জিনিস।
গর্জিয়াস, গরমে আরামদায়ক এগুলো। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনারা আসলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, আমার কাছ থেকে মাল নিয়ে কেউ ঠকবেন না।
ভাই, এই মাত্র তো দেখলাম চিটাগাংয়ের এক ভাই 65,000 টাকা বিল করলো।
ঠিক আছে, জি, ওই যে মালগুলা নিচে, এই যে মালগুলা দেখতে পাচ্ছেন, জি, এই যে এই মালগুলা, এই মালগুলা চট্টগ্রাম চলে যাবে।
এই মালগুলো একটা ভাই দেখেন, একটা ভাই বিল করেছে এগুলো। হ্যাঁ, চট্টগ্রাম চলছে এগুলো।
জি, চট্টগ্রাম চলে যাবে। এর আগে আরেকটা ওই যে ইয়াতে এই নড়াইল লোহাগড়া চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি ভাবে সারা বাংলাদেশে আমাদের এই মালগুলা জি যাচ্ছে।
বড় বড় পার্টি আসে আপনাদের কাছে। হ্যাঁ আচ্ছা, আপনাদের কালেকশন পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করা যায় যে দামে দেন।
জি, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে এবং পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবে, উভয়টাই আমাদের এখানে এই সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আর কয়েকটা টপস দেখাই দেন।
একদম নতুন কালেকশন দেখাবেন
এটা হলো আপনার 4, 5, 6 বড় মেয়েদের জন্য, 8-10 বছর, 10-12 বছরের মেয়েদের জন্য স্টোন বসানো, এই যে আপনার সিকোয়েন্স কাজ করা।
বড় মেয়েদের জন্য, মেয়েদের জন্য
জি, সিকোয়েন্সের কাজ করা, কালার হলো প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে।
সিকোয়েন্সের কাজ করা,
এমনিভাবে তিনটা সাইজে 36 পিসের বান্ডেল, ঠিক আছে, 36 পিসের বান্ডেল।
আলাদা আলাদা কালার আছে। আচ্ছা, 36 পিসের বান্ডেল আছে।
এই হলো বান্ডেলগুলো।
এবার এবার পলি করা থাকবে। হ্যাঁ,
জি, এইভাবে পলি করা থাকবে। এই
আচ্ছা, আপনারা তো মূলত পাইকারি বিক্রি করেন।
জি ভাই, আমাদের এখানে পাইকারি, যারা নাকি পাইকারি আমাদের কাছ থেকে মাল কিনতে চান তারা ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন।
আজকের ভিডিওর মধ্যে আমার অনেক ভিউয়ার্স কোথায় কম দামে হুঁশিয়ারি মাল পাওয়া যায় এই সন্ধানটা পেয়ে যাবে ভাই।
জি ভাই, আমাদের এই যত বাংলাদেশের সমস্ত বাংলাদেশের যে যেখান থেকে আসেন না কেন, আমাদের এই Bulta Gausia Rupganj Narayanganj city market Jemi garments and hosiery.
হুঁশিয়ারি ভাই, আমাদের চ্যানেল থেকে যারা আসবে আমার ভিউয়ার্সরা, তাদের কিছু না কিছু ডিসকাউন্ট করা লাগবে ভাই।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে ইনশাল্লাহ, এটা আমার পক্ষ থেকে সবার জন্য এটা একটা সাশ্রয়ের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো হলো মাত্র এই যে 8 টাকা পিস, এই যে বল পেনগুলো 8 টাকা, মাত্র 8 টাকা, 8 টাকা পিসের, অত্যন্ত সুন্দর।
কি বললেন ভাই? 8 টাকা। এগুলো কত টাকা বিক্রি হয়?
এটার মধ্যে আরেক পিস, আরেকটা আছে 5 টাকা, ঠিক আছে, 5 টাকাও আছে।
5 টাকা
এটা হলো 8 টাকা, এটা হলো 20 টাকা, 25 টাকা বিক্রি করে 8 টাকার মাল, ঠিক আছে।
বিক্রি হয়। আচ্ছা দেখেন, লাভ আর লাভ এই ব্যবসায়। দেখেন যারা বেকার ভাইরা আছেন, বেকার না দেখে 5-10 হাজার পুঁজিতে এই ব্যবসাটা শুরু করাই ভালো।
এই 8 টাকার মাল খুব সুন্দর।
হ্যাঁ ভাই।
জি ভাই, অল্প পুঁজি দিয়ে আপনি, এটা হলো আসলে বাংলাদেশ এখন গর্বিত বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশে এখন বেকার থাকার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সেই হিসাবে অল্প পুঁজি নিয়ে আপনারা আপনাদের এই ব্যবসায় আসুন। অল্প পুঁজি থেকে আপনি মাসে কমসে কম 30, 40, 50 হাজার টাকা আপনি
ভাই, আমাদের এখান থেকে শুরু করেন কয়েকটা কালেকশন দেখানো।
লাভবান। এই হলো আপনার, এটা হলো 10-12 বছর থেকে শুরু করে বড়দের জন্য যেই গেঞ্জি, এই গেঞ্জিগুলা মাত্র পেয়ে যাবেন আপনার 45 টাকা, অনলি 45 টাকা।
গরমের গেঞ্জি, আচ্ছা 45 টাকা, অনলি 45 টাকা।
যেমন এটা হলো ছোট, এই যে এটা হলো ছোট, এটা হলো বড়, এই মাত্র 45 টাকা, অনলি 45 টাকা।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। এটাও অনলি 45 টাকা।
জি, এটা হলো বড়, এই দেখতে পাচ্ছেন, এই 45 টাকা।
বড় এগুলো কত দিচ্ছেন? এটাও 45, এভারেজ 45 টাকা,
জি জি, এভারেজ 45 টাকা। জি, এভারেজ 45 টাকা। এটা হলো এভারেজ 35 টাকা। এই এভারেজে 35 টাকা, 80 টাকা 100 টাকা নর্মালি বেচা হয় এগুলো।
35 টাকা। এগুলো তো খুচরা বাজারে তো 80 টাকার উপরে বিক্রি হবে। হ্যাঁ ভাই,
এইসব মাল অত্যন্ত ভালো জিনিস। এই এটা হলো 35 টাকা,
আমাদের কয়েকটা কালার দেখাই দিয়েন। এটাকে জার্সি গেঞ্জির ভিতর
এটা হলো 35 টাকা জার্সি গেঞ্জির ভিতরে বাচ্চাদের 35 টাকা।
কালার গুলো দেখাই দেন।
এই যে কালারগুলা, কালারে কালারে বিভিন্ন কালারে,
দেখেন কত সুন্দর সুন্দর দেখেন।
ঠিক আছে।
এগুলো সাইজ আছে, সাইজ 4টা সাইজ আছে,
সাইজ আছে 4টা সাইজ। জি, 35 টাকা থেকে শুরু করে এই যে এটা হলো বড়,
বড় সাইজ। এই দেখেন বড়দের হবে।
এই যে এটা হলো বড়, বিভিন্ন কালার।
আচ্ছা, বিভিন্ন কালারে কালার আছে। দেখেন
জি, অনেক কালার আছে। এই
কত কালেকশন করেন ভাই আপনারা।
এই দেখতে পাচ্ছেন, ব্যবসা করতে হলে ভাই সবকিছুর প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে সবার সুবিধার্থে আমাদের এই কালেকশনগুলো রাখতে হয়।
মাশাআল্লাহ। আপনার কাছে নতুন ব্যবসায়ী আসলে বেশি উপকারিত হবে, কোথায় যাওয়া লাগবে না, আপনার কাছ থেকে সব কালেকশন নিতে পারবে।
জি, কারো কাছ থেকে কোনো কিছুর প্রয়োজন নাই। এই হলো মেগি হাতা বাচ্চাদের গেঞ্জি, মেগি হাতা গেঞ্জি মাত্র 35 টাকা।
মেঘি, আরে ভাই গরমে বিশাল চাহিদা এগুলো। মেঘি হাতা গেঞ্জি মাত্র 35 টাকা, কি বলেন?
ঠিক আছে। এই হলো স্টিকার ফ্যান 3 সাইজ মাত্র 20 টাকা।
3 সাইজ মাত্র 20 টাকা,
আরেকটা স্টিকার ফ্যান, এটা হলো মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা।
এই 15 টাকা, 15 টাকা পেয়ে যাবেন স্টিকার পেন।
দেখেন মাত্র 15 টাকা স্টিকার প্যান্ট।
ঠিক আছে। এই হলো বানটেক, এই মেয়েদের 3 কোয়ার্টার বলে আর কি, সহজ ভাষায় মেয়েদের 3 কোয়ার্টার 3 সাইজে মাত্র 25 টাকা।
আচ্ছা বানটেক, দেখেন বানটেকের ভিতরে 3 কোয়ার্টার, মেয়েদের 3 কোয়ার্টার, 3 সাইজ 25 টাকা নিয়ে কত বিক্রি হবে ভাই?
বড় 60 টাকা 70 টাকা বিক্রি হয় এগুলো আমার।
60 টাকা 70 টাকা দেখেন নর্মালি বিক্রি করতে পারেন।
জি, আর এটা হলো মাত্র 25 টাকা 3 সাইজ।
দেখেন 25 টাকা,
এই দেখতে পাচ্ছেন, এই মাত্র 25 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন এই টেপ জামাটা।
এত কমে দিয়ে দেবেন? হ্যাঁ আচ্ছা, এগুলো আরামদায়ক হবে গরমে, এগুলো ব্যবহারে
ঠিক আছে, মাত্র 25 টাকা নিয়ে বিক্রি করবেন 60 টাকা। অত্যন্ত আরামদায়ক, মানে এসির মতন মনে হবে যে এই জামাগুলো পরলে।
এসির মতন মনে হবে। আচ্ছা দেখেন হিউজ পরিমাণ আছে ভাইদের কাছে, দেখেন
ঠিক আছে, অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস আমাদের এই মালগুলা।
মালগুলা।
আপনারা যে যেখান থেকে আসেন না কেন আপনাদের মনের মতন আমাদের এইখানে।
আচ্ছা এবার সব টপসের কালেকশন আছে নাই?
এই হলো টাইস।
টাইস
জি, এই হলো 8 বছর থেকে শুরু করে বড় মেয়েদের জন্য।
বড় মেয়েদের জন্য
হ্যাঁ, প্রত্যেক মেয়েদের সাইজ হলো এটা, এটা হলো মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
আপনারা আসেন, আসলে ইনশাল্লাহ আমার কাছে অত্যন্ত সুলভ মূল্যে আপনারা আপনার মনের মতন ইয়া পেয়ে যাবেন। এই হলো প্লাজো, এই হলো চায়না প্রিন্ট প্লাজো।
আচ্ছা আচ্ছা, প্লাজো চায়না, হ্যাঁ আচ্ছা চায়নার কালেকশন।
জি, এই চায়না প্রিন্ট প্লাজোগুলো এই
ওরে ভাই এখানে কালারে কালার আছে এগুলো তো, এসি এসি
অত্যন্ত সুন্দর সুন্দর কালার, এসি একবার এসির মতন, খুব ভালো জিনিস ভাইয়া।
খুব ভালো জিনিস। হ্যাঁ আচ্ছা,
জি, কেউ এইখানে আসলে প্রতারণার শিকার হবেন না, কেউ এইখান থেকে প্রতারিত হবেন না ইনশাল্লাহ, নিশ্চিন্তে।
একদম নিশ্চিন্তায় মাল নিতে পারবে,
যেমন মনে করেন যে আপনি অত্যন্ত এই সিকিউরিটি গার্ড আপনার পাশে থাকবে, এমন মনে হবে আপনি এইখান থেকে মাল ক্রয় করলে।
সিকিউরিটি গার্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পাশে পেটি পেটি কি ভাই এগুলো?
ঠিক আছে, এটা হলো নুডলস পেন, এই
লুডুস প্যান্ট। আরে ভাই কত লুডুস প্যান্টের কালেকশন,
ঠিক আছে, 20 টাকা।
20 টাকা। হ্যাঁ দেখেন 20 টাকা মাত্র, 20 টাকা।
জি, এই হলো নুডলস পেন 20 টাকা।
3 কোয়ার্টার আছে নাই
এই 3 কোয়ার্টার, ওই যে এগুলো হলো ছেলেদের 3 কোয়ার্টার মাত্র 55 টাকা।
ছেলেদের, মাত্র 55 টাকা।
জি, অনলি 55 টাকা।
এগুলো কি গার্মেন্টস ফেব্রিক্স এগুলো?
এই গার্মেন্টস ফেব্রিক্স, কটন ফেব্রিক্স, হ্যাঁ 55 টাকা।
দেখেন কটন, হ্যাঁ মাত্র 55 টাকা। দেখেন এগুলো 55 টাকা নিয়ে 100 টাকার উপরে বিক্রি করতে পারবেন।
জি, 55 টাকা। আর এই হলো 20 টাকা।
20 টাকা
জি, এই হলো 20 টাকা।
যে দামে দিচ্ছেন রে ভাই আপনি, পারেন আপনারা।
জি ভাইয়া, 20 টাকা।
হ্যাঁ 20 টাকা। আচ্ছা এ পাশে আসেন তো, এ পাশে এগুলো কি? এগুলো
এটা হলো sticker, sticker pen, sticker pen নিচে ইয়া কলিওলা।
sticker পলিওয়ালা, একটু কোয়ালিটি এগুলো।
জি, কলিওলা মাত্র 25 টাকা, 25 টাকা।
হ্যাঁ 25 টাকা।
জি, এটা হলো 25 টাকা।
আচ্ছা 25 টাকা। আচ্ছা
এটা হলো গুলগোলা চেক গেঞ্জি, এই চেক, চেক 35 টাকা।
জ্যাক গেঞ্জি, আচ্ছা চেক
দেখছেন কালারগুলা, এই
35 টাকা। এখানে এক্সেল কালার এগুলো।
মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
জি, এগুলো হলো বড় বড় টি শার্ট।
এগুলো কি? এগুলো বড়দের টি শার্ট
জি, বড় টি শার্ট মাত্র হইলো 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। এগুলো তো সাইজ আছে, হ্যাঁ?
জি, এটি বড়, জি এটি বড়, এগুলো বড়, মাত্র 60 টাকা।
আচ্ছা, এগুলো বড়দের 60 টাকা মাত্র। 60 টাকা নিয়ে এগুলো কত বিক্রি হতে পারে?
60 টাকা, 120 টাকা বিক্রি আছে।
120 টাকা বিক্রি হয়।
জি, এগুলো 120 টাকা বিক্রি আছে, 60 টাকা।
দেখেন 120 টাকা। এগুলো কি পেটি পেটি? এগুলো
এটি হলো এই যে জর্জেট ফ্রক, জি ফ্যান্সি ফ্রক জর্জেট, এই যে এগুলো, এগুলো হলো লুজ, এগুলো হলো লুজ ফ্রক, এই যে দেখতে পাচ্ছেন।
জর্জেট ফ্রক আছে আপনাদের কাছে, এই দেখেন লুজ। আচ্ছা আচ্ছা, এগুলো তো চিপ রেটে আছে তো,
জি, সিপ রেটে, অত্যন্ত সিপ রেটে মাল পেয়ে যাবেন এগুলো।
অত্যন্ত চিপ রেটে আছে। দেখেন এগুলো
এগুলো সিপ রেটে আছে এবং আপনার ইনটেক মাল আছে, এই যে ইনটেক মালও আছে, খুব ভালো।
একদম ইনটেক মালও আছে, পলি করা আছে। হ্যাঁ, ঈদে তো হিউজ পরিমাণ বিক্রি করেছেন এগুলো,
জি জি জি, অনেক, এবং আরো আসবে কারখানায় মাল, মাল চলমান।
আরো আসবে। এগুলো কি কালেকশন?
এগুলো হলো গেঞ্জি, গুলগোলা গেঞ্জি।
গোলগোলা গেঞ্জি,
জি, এই 10-12 বছরের সাইজ।
এই দেখেন 10 বছরের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম কম দামে আছে।
জি, দেখছেন সুন্দর সুন্দর মাল।
আপনার যে কালেকশন, এ তো দিন ভরে দেখালে শেষ হবে না যে কালেকশন গুলো দেখাচ্ছে।
না, অনেক কালেকশন তো ভাই। এগুলো হইলো ফ্রক 16, 18, 20, এই ঠিক আছে, 16, 18, 20 ফ্রক।
ফ্রক, আরে ভাই ফ্রক কত সুন্দর দেখেন এগুলো। 20,
এই 16, 18 থেকে মানে 0 থেকে শুরু করে, যেমন এই যে জিরো আলমস গ্রুপের মাল, আলমস চায়না গ্রুপ,
0 থেকে শুরু করে আলমস চায়না গ্রুপ। হ্যাঁ,
এইগুলো চায়না ফেব্রিক্স। এই
ও দেখেন কি সুন্দর। এগুলো কত করে দিচ্ছে?
এটা হলো আপনার 140 টাকা, এটা হলো 130 টাকা।
140 টাকা মাত্র, 30 টাকা।
জি,
দেখেন এগুলো তো 200 টাকা নর্মালি বিক্রি করা যাবে।
এগুলো অত্যন্ত সুন্দর মাল, এগুলো লাভজনক মাল ভাই, এগুলো যাই নেয় সে এগুলো লাভ করে বিক্রি করতে পারবে।
দেখেন লাভজনক কালেকশন। হ্যাঁ দেখেন ভাইয়ের কাছে A to Z সব ধরনের কালেকশন আছে। দেখেন
এই হলো,
একটা কালেকশন দেখেন পাটির ভিতর না এগুলো।
এগুলো পার্টি জামা ফেন্সি, এই দেখতে পাচ্ছেন, এই 350 টাকা।
ওয়াও, আরে ভাই কালেকশন কি রে ভাই এগুলো? এটা কত ভাই এগুলো? 350।
জি, অনেক সুন্দর মাল ভাই, অনেক সুন্দর মাল।
তাতে আছে তো অনেক সুন্দর কালেকশন।
জি, এই হলো আরেকটা। আসলে সব খুলে দেখানোর মতো না, তো আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা যে সারা বাংলাদেশের যে যেখান থেকে আসেন আসবেন, আসলে ইনশাল্লাহ আপনারা আমাদের মালগুলা সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
দেখেন
এবং আপনাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আমাদের এই মালগুলা পেয়ে যাবেন।
এই শার্টের কালেকশন আছে ভাই।
এটা হলো শার্ট, জি বক্স শার্ট 28 থেকে 38, 28 থেকে 38 বলতে 2 বছর থেকে 8 বছর 10 বছর পর্যন্ত।
হ্যাঁ, বক্সের শার্ট। হ্যাঁ, এগুলো কত থেকে শুরু হয় কালেকশন ভাই? এগুলো প্রাইস কত থেকে শুরু?
এটা হলো প্রাইস হলো 160 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এই খুব সুন্দর মাল, একদম হাই কোয়ালিটি।
160 টাকা থেকে শুরু। ওয়াও, একদম ডিজিটালের ভিতর, একদম হাই কোয়ালিটি। হ্যাঁ, এগুলো তো গ্রামগঞ্জে নর্মাল 250 টাকা বিক্রি হয়।
জি, একদম হাই কোয়ালিটি। হ্যাঁ, 6টা সাইজ, 6টা সাইজ, 3টা কালারে মিলানো।
দেখেন অনেক অনেক কালেকশন আছে এর ভিতর।
জি,
আচ্ছা, এই যে বিড়াল প্যান্ট না এগুলো?
এগুলা বিড়াল পেন, মাত্র 16 টাকা পিস।
আচ্ছা, বড়দের তো শার্ট ঠিক আছে।
জি, বড়দের আপনার ইয়া polo shirt, China polo shirt, এই যে China polo shirt, এরপরে হলো check polo shirt, জি অনেক মাল ভাই, অনেক মাল।
আচ্ছা, China polo shirt, check polo shirt, চেকের ভিতর।
আপনারা আসেন, আসে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে দেখা
এদিকে এদিকে কি এগুলো?
সচকে দেখে। এগুলো হলো আপনার যে লন্ডন বয়, লাভার বয়, রূপা, হ্যাঁ, এরপরে বিগ বস, ডলার, বিভিন্ন নাইক, এই এমনিভাবে অনেক কোয়ালিটির মাল আমাদের এখানে আছে।
স্যান্ডেল, রূপা, বিগ বস, ডলার, নাইক। হ্যাঁ ওকে ভাই, আর কালেকশন দেখানো লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন।
জি ভাই, আমাদের ঠিকানা হলো আপনার জেমি গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, Bulta Gausia, Rupganj, Narayanganj city market.
Narayanganj. Okay.